Atul Subhash. Atul Subhash.
Atul Subhash. Atul Subhash.
Atul Subhash.
Atul Subhash.
Atul Subhash.
Atul Atul
Atul Atul Atul Atul Subhash.
Atul
মাঝে মধ্যে এমন এমন কিছু কেস আমাদের সামনে আসে যেটা সাধারণ মানুষকে ভাবতে সাহায্য করে, এ আমরা কোন সমাজে বসবাস করছি। আজকের কাহিনী 35 বছর বয়সী এআই ইঞ্জিনিয়ার অতুল সুভাষের, যে মৃত্যুর আগে 24 পাতার ডায়েরি এবং 90 মিনিটের ভিডিও করে নিজের জীবন শেষ করে দিয়েছেন। অতুলের স্ত্রী অতুলকে ডিভোর্স দেওয়ার নামে 1 কোটি টাকা চায়, তাতেও অতুল রাজি হয়ে যায়। পরক্ষণে সেই 1 কোটি টাকা 3 কোটিতে গিয়ে দাঁড়ায়। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Piklu's mysterious world আর আমি আপনাদের সঙ্গে পিকলু। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন সম্পূর্ণ ভিডিও দেখে নেই। বন্ধুরা, এটা শুধু অতুলের গল্প নয়, না জানি ভারতবর্ষের কত মানুষ অতুলের মতন অবস্থাতে এখনো পড়ে আছে। অতুলের বাবা মায়ের আর্তনাদ শুনলে হয়তো আপনার চোখের কোনায় জল এসে যাবে।
मेरे बच्चा को इंसाफ दिलवा दीजिए, बस और कुछ नहीं चाहिए। सच भी छुड़वा दी, बच्चे से नहीं मिलने दे रहे।
না জানি এমন দরজাল বউয়ের পাল্লায় পড়ে অকালে ঝরে যাচ্ছে কত প্রাণ। সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, বর্তমানে আমরা একটা কালচারে পরিণত করেছি। কোনো একটা কেস হলে সেই কেসটা নিয়ে আমরা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে কিছুদিন স্টোরি বা স্ট্যাটাসে দেই, কিন্তু তারপর আমরা এক এক করে সব ভুলে যাই। যেমনভাবে ভুলে গেছি আমরা নির্ভয়া কাণ্ড। হয়তো কয়েকদিন আমরা অতুলের কেস নিয়ে একটু মাতামাতি করব, তারপর আবার সব ভুলে যাব। 2019 সালে অতুল বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। 2020 সাল অর্থাৎ এক বছর তাদের সম্পর্ক মোটামুটি চলছিল। এরপর থেকেই অতুলের জীবনে সমস্যার পাহাড় নেমে আসে। অতুলের ভিডিও অনুযায়ী বলা যায়, অতুলের স্ত্রী এবং শ্বশুরবাড়ির লোকেরা অতুলের কাছে বড় বড় আবদার করতে থাকে। যেমন শ্বশুরবাড়ির লোকের ব্যবসার জন্য 20 লক্ষ টাকা, দামি দামি শাড়ি এবং দামি দামি গহনা ইত্যাদি ইত্যাদি। এই আবদারগুলো দিনের পর দিন অতুলের উপরে বাড়তে থাকে। আমাদের আশেপাশে অনেক গোল্ড ডিগার পরিবার আছে, অনেক গোল্ড ডিগার মেয়ে আছে যারা খুব লোভী প্রকৃতির হয়ে থাকে, যারা কোনোদিন ভাবে না তার স্বামী কত টাকা ইনকাম করছে, কিভাবে তাদের এত বড় বড় চাহিদা পূরণ করবে। তাদের ধারণা পুরুষ মানেই ATM মেশিন। শ্বশুরবাড়ির চাহিদা যে কদিন অতুল পূরণ করতে পেরেছিল সে কদিন অতুল শ্বশুরবাড়ির কাছে খুব ভালো ছেলে ছিল। যখনই অতুল এই চাহিদাগুলো দিতে অস্বীকার করলো, তখনই অতুলের স্ত্রী সমস্যা সৃষ্টি করলো। অতুলের স্ত্রী তার 1.5 বছরের সন্তানকে নিয়ে বাপের বাড়ি চলে যায়। আমাদের দেশে এমন এমন কিছু আইন আছে সেগুলো মনে হয় কিছুটা সংশোধন করা দরকার। কারণ অতুলের স্ত্রী অতুলের ছেলেকে নিয়ে যাচ্ছে, অথচ অতুল কিছু করতে পারছে না। অতুল এরপর নিজের বাচ্চার সঙ্গে দেখা করতে পারতো না।
অতুলের স্ত্রী ছেলেকে তো নিয়ে গেলই, অতুলের বিরুদ্ধে 9টি কেস করে ও এর মধ্যে একটি ডোমেস্টিক ভায়োলেন্স। এছাড়াও অতুল নাকি পণ চেয়ে তার বউকে মারধর করত, অর্থাৎ বধূ নির্যাতনের কেস অতুলের উপরে চাপিয়ে দেয়। এরপর কেস ফাইল করবি তো কর, কেস ফাইল করলো উত্তরপ্রদেশের জৌনপুরে। অতুল থাকতো বেঙ্গালুরুতে। বেঙ্গালুরু থেকে উত্তরপ্রদেশের জৌনপুর অনেকটাই ডিস্টেন্স, কিন্তু তাকে ট্রেন বা ফ্লাইট ধরে মাঝে মধ্যেই হাজিরায় আসতে হতো। একবার ভেবে দেখুন বেঙ্গালুরু থেকে উত্তরপ্রদেশে যাওয়া আসার কত খরচ। তাছাড়া এভাবে যাওয়া আসা করায় তার চাকরির ক্ষেত্রেও অনেক সমস্যা হচ্ছিল। অতুলের স্ত্রী nikita singhania জৌনপুরে কেস এই কারণেই করেছিল যাতে অতুলকে কেসের চক্করে বারবার ব্যাঙ্গালোর থেকে জৌনপুরে আসতে হয় এবং অতুল সমস্যায় পড়ে। অতুল যখনই জৌনপুরে আসতো তখন শ্বশুরবাড়ির লোকেরা বলতো, তুমি এখনো বেঁচে আছো, তোমার মতন মানুষ মরে যাওয়াই ভালো। অতুল উত্তর দেয়, আমি মরে গেলে তোমাদের কিভাবে চলবে? এরপর অতুলের স্ত্রী nikita singhania উত্তর দেয়, তুই মরে গেলেও আমাদের ঠিক চলে যাবে। একবার ভাবুন কিভাবে একজন সহজ সরল সাধারণ মানুষকে আস্তে আস্তে ঠেলে দিচ্ছে মৃত্যুর মুখে, কারণ তার জীবনে বেঁচে থাকার সমস্ত আশাই শেষ করে দিয়েছে নিকিতা ও তার পরিবার। অতুল তার ডায়েরিতে লিখেছেন তার স্ত্রীর ভরণ পোষণের জন্য মাসে 40,000 টাকা করে দিতেন। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এই কেসের জন্য অতুলকে 2 মাসে প্রায় 40 বারের কাছাকাছি জৌনপুরে যেতে হয়েছিল। বুঝতেই পারছেন অতুলকে বিনা কারণে 40 বার জৌনপুরে যেতে হয়েছিল এবং 40 বার সেখান থেকে ফিরে আসতে হয়েছিল, অর্থাৎ যাওয়া আসা দিয়ে 80 বার। তার মানসিক অবস্থা কেমন ছিল সেটা হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এরপর নিকিতা অতুলের কাছ থেকে ডিভোর্স নেওয়ার জন্য 1 কোটি টাকা এবং প্রত্যেক মাসে 40,000 টাকা দাবি করে। অতুল এই প্রস্তাবেও রাজি হয়ে যায়, কিন্তু তখন নিকিতা 1 কোটি টাকা থেকে 3 কোটি টাকা আবদার করে এবং প্রত্যেক মাসে 40,000 টাকা থেকে সেটা 80,000 টাকা দাবি করে। একটা মানুষ ব্যাঙ্গালোরতে কাজ করে, ভাবুন তার কাছে এই 3 কোটি টাকা কত বড় অ্যামাউন্ট। আচ্ছা, টাকাকে গাছের পাতা ছিললাম আর দিয়ে দিলাম। এরপর অতুলের মানসিক অবস্থা আস্তে আস্তে আরো খারাপ হতে থাকে। আচ্ছা, আপনি কি জানেন অতুল তার ডায়েরির শেষ পাতায় কি লিখেছিলেন? অতুল লিখেছিলেন, আমার মৃত্যুর পর আমার ছাই ততদিন রেখে দিও যতদিন না আমি বিচার পাই। আর যদি আমি বিচার না পাই তাহলে কোর্টের সামনে কোনো নর্দমায় আমার ছাই বিসর্জন দিয়ে দিও। একবার ভাবুন, একটা মানুষ কতটা আঘাত পেলে এইরকম মন্তব্য করতে পারে। আসলে ভিতরে ভিতরে মানুষটা সম্পূর্ণ শেষ হয়ে গেছিল, তাই সে বেঁচে থাকার আর কোনো ইচ্ছা প্রকাশ করেনি, তাই হয়তো সে নিজের জীবনকে শেষ করে দিয়েছিল এইভাবেই। আমাদের সমাজে সিনেমার একটা ডায়লগ প্রচলিত আছে, মর্দ কো দর্দ নেই হোতা। হয়তো পুরুষরা চিৎকার করে বলতে পারে না আমার সাথে এটা কেন হচ্ছে, আর চিৎকার করে বললেও হয়তো কেউ শুনবে না, কারণ আমরা পুরুষ। বন্ধুরা, ভিডিও শেষে একটা কথাই বলবো, এই কেসটা স্টাডি করার সময় আমার খুব খারাপ লেগেছে যে একটা মানুষ এরকম করতে পারে আরেকটা মানুষের সাথে? দেখুন বন্ধুরা, এখানে কোনো পুরুষ বা মহিলার প্রসঙ্গ নয়, যেটা অন্যায় তো সেটা অন্যায়। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একদিন অন্য এক সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।